ফুল আসছিল এবং দুই একটা ধুন্দুল ধরা শুরু করছে। আসসালামু আলাইকুম। এটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমার এই যে নিচে যে আমি হলো টমেটো চাষ করেছিলাম এবং উপরে যে মাচা দিয়ে হলো ধুন্দুল চাষ করেছি, তার একটা আপডেট আপনাদের মধ্যে শেয়ার করতেছি। এর আগে আমি ভিডিওতে দেখাইছি, সেখানে হলো কিছু কিছু গাছে ধুন্দুলে তখন দেখাচ্ছিলাম যে কেবল ফুল আসছিল এবং দুই একটা ধুন্দুল ধরা শুরু করছে। আজকে যেটা দেখাচ্ছি আপনারা দেখতেই পাচ্তেছেন মোটামুটি ফুল, অনেক ফুল এই যে, এবং ছোট বড় অনেক ধুন্দুল এখানে দেখা যাচ্ছে। যদি আমি পুরোটাই দেখাই, এই যে এখানে এই যে ফুলগুলো দেখতেছেন, এবং এই যে যদি দেখাই দূর দিয়ে, তাহলে ওই যে দেখা যাচ্ছে ধুন্দুলগুলো ধরে আছে। এই যে যদি একটু জুম করে দেখাই, এই যে সামনে ধুন্দুল, এবং এই যে যদি দেখাই জুম করে, তাহলে এই যে হচ্ছে এগুলো হচ্ছে ধুন্দুল, ওই যে, এবং ফুলের মোটামুটি মাশাআল্লাহ অনেক ফুল ধরছে। এই যে এই যে যদি দেখাই সামনে আরো অনেক অনেক ফুল এখানে আছে, এবং ফল মোটামুটি অনেক ফলই সেট হয়েছে। এই যে মোটামুটি অনেকগুলো ফল এখানে সেট আছে, দেখতেছেন, এই যে অনেকগুলো। তো ঠিক আছে, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালাম।